Hello friends, welcome to my YouTube channel couple comedy twelve. আশা করি তোমরা থাম্বনেল দেখে আজকে বুঝতেই পেরেছো যে কি ভিডিও হতে চলেছে। আজকে সন্ধ্যেবেলায় ইচ্ছে করছিল তালের ফুলুরি খাবো, তো সেই জন্য চলে গেছিলাম বাজারে তাল আনতে, আর তাল এনে এই এখন ছাঁচছি। এখন তাল ছাঁচা কমপ্লিট হলো। এবারে মা বলছিল যে মেখে দেবো, সেই জন্য যা যা লাগে মা সব কিছু দিচ্ছিল এখানে, যেমন পাঁচ ফোড়ন, চালের গুঁড়ি, ময়দা, এই সব কিছু দিচ্ছিল। দিয়ে ভালো করে মাখছিল মা। সব এখন মাখা চলছে এর মধ্যে। আর হ্যাঁ, সুজিটাও দিল। যা যা লাগে সেই সব কিছু দিয়ে দিয়েছে। এবারে মাখা চলছে এখন। মা ভালো করে এগুলোকে মাখছে, কারণ এটা না মাখলে হয় না, সেই কারণে ভালো করে মাখছে মা। এবারে তাল মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। বন্ধুরা, চলে এসেছি এবার রান্নাঘরে। এবার তেল গরম হয়ে গেছে, মা ছাড়ছে, আর আমি কড়ার সামনে বসেছিলাম যে কখন তালের ফুলুরিটা হবে আর কখন আমি খাবো। কেন না আমার প্রচন্ড প্রিয় তালের ফুলুরি, আমি খুব ভালোবাসি, সেই জন্য আমার মা সবসময় আমি বললেই করে দেয়। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, মনে হচ্ছিল কড়া থেকে এক্ষুনি তুলে খেয়ে নিই, কিন্তু না বন্ধুরা, আসলে ওটা কাঁচা ছিল, কাঁচা খেতে একদমই ভালো লাগে না। ওটা হবে লাল লাল তবেই তো খাবো না, তবেই তো একদম জমে মজা। তো ওই জন্য কড়ার সামনে খালি উঁকি মেরে দেখছিলাম কখন মা করবে তালের ফুলুরিটা, কখন নামাবে। এই দেখো মা তালের ফুলুরিটা কি সুন্দর ছানটা দিয়ে নামাচ্ছে, আর তালের ফুলুরিগুলো পুরো গোল গোল হয়ে গেছে। ও, আমি তো অনেকক্ষণ ধরে ভাবছি মনে হচ্ছে কখন হবে কখন হবে।
তো এই দেখো বন্ধুরা, হয়ে গেছে প্রথম চোট। সেই কারণে আমি এখান থেকে হয়ে যাওয়ার পরে থালা যে মা রাখলো না, তারপরে আমি হাত বাড়িয়ে চার পাঁচটা তুলে নিয়েছিলাম খাবো বলে। মা তো খুব চেঁচাচ্ছিল যে এক্ষুনির মধ্যে কেন এরকম করলি। আমি তো নিয়েই আগে পালিয়ে গেছিলাম অন্য ঘরে, গিয়ে বসে বসে একদম জমিয়ে খাচ্ছিলাম। তো ফাইনালি বন্ধুরা, তালের ফুলুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা খাবে তাড়াতাড়ি চলে আসো আমার বাড়িতে। আর তোমাদের কার কার তালের ফুলুরি ভালো লাগে তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো চললাম তালের ফুলুরি খেতে, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর প্লিজ দয়া করে আমার পাশে থেকো, আর একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা subscribe করতে ভুলবে না।